নমস্কার বন্ধুরা, লোকাল খবরের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ 11ই মার্চ 2024 সাল। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ খবর, 14ই মার্চ তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ঝড় বৃষ্টিটা কোথায় কত পরিমাণ মতো হবে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে, সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলায় আজকে এবং আগামীকাল কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। এই সমস্ত জেলায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 18 থেকে 20 ডিগ্রির আশেপাশে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর এই সমস্ত জেলায়ও আজ এবং আগামীকাল কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত কোনো জেলায় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই সমস্ত জেলায়ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 18 থেকে 19 ডিগ্রির আশেপাশে, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 থেকে 32 ডিগ্রির আশেপাশে। এই ছিল দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। এবার দেখে নেব উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ জেলা এই সমস্ত জেলায় আজ এবং আগামীকাল কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। তাপমাত্রাও আগামীকালের মতোই থাকতে পারে, কোনো রকম কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তো আজকে এই ছিল পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching video.